ওনাকে ওই প্রিজন ভ্যান পেটানো, কাঁদতে কাঁদতে আমাকে দিদি ধরে নিয়ে যাক, আমরা অনেক বক্তব্য শুনেছি, আগে সেগুলো ক্লিয়ার করুক, তারপরে নতুন বক্তব্য শুনবো। উত্তরপ্রদেশ ইউপি থেকে জল পাঠিয়েছে, প্যাকেটে করে জল নিয়ে এসছে, সেই জলে কলকাতা ভাসছে।
মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ তারা যেন 5টা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
রফিকুর রহমান নাকি কে কে মালটা কে, তার এত বড় আস্পর্ধা, সে দুর্গাপুজোর সময় নাকি বলছে যে দুর্গাপুজোর সময় যখন পুজো হবে ওদের নামাজের সময় আমাকে সাউন্ড, আমার ঢাকের, আমার শঙ্খধ্বনি এগুলো বন্ধ রাখতে হবে। তো আমি দিনদা ঘোষ দায়িত্ব নিয়ে ওকে বলছি, এই শোন, পশ্চিমবঙ্গ আমার, পশ্চিমবঙ্গ আপামর বাংলা বাঙালির, অতএব যখন আমার পুজো হবে কোনো রকম আজান হবে না, মাইক বাজবে না, মসজিদে মাইক বাজবে না পুজো কটা দিন। এটা আমিও তোকে বলে রাখলাম। মা দুর্গা পুজো নিয়ে কারোর মুখ থেকে শুনবো ধরে জিভ কেটে রেখে দেবো, মরতে যদি হয় মেরে মরবো, এইটুকু জানি। অতএব আমার ধর্ম নিয়ে, আমার ধর্মাচরণ নিয়ে, আমার বিশ্বাস, আমার আস্থা ভরসা নিয়ে যে এবার ছেলে খেলা করবে তাকে এই ধরাধামে আর থাকতে দেবো না। তো ওরা জলকেলি করতে করতে নেমেছিল। একদিকে জলে কলকাতা শহর তো জলটা নেমে যাবার পর ভাগাড়ে পরিণত হয়েছিল, তো ভাগাড়ে শকুন যেরকম লাশ দেখলে উল্লাস করে, সেরকম শাসক দল ভাগাড়ে লাশ দেখে উল্লাস করছে। লাশ দেখলে ওরা উল্লসিত হয়। ওদের বিধায়কদের দেখো, সাংসদদের দেখো, ধেই ধেই করে নাচছে। তো ওদেরই তো নাচার সময়, কারণ ওদেরই তো খাটের তলায় ভর্তি টাকা, সিঁড়ির তলায় টাকা, আলমারি ভর্তি তলায়। সত্যি বলতে কি, মানে পুজো হয়তো এসে গেছে দুর্গা পুজো, কিন্তু মনে সেই আনন্দ ফুর্তি কিছুই নেই। কারণ দুদিন আগেই তো 8 থেকে 10 জন সহনাগরিককে হারালাম, চোখের সামনে জলে ভাসতে দেখলাম। মানে ওইটা দেখার পর না, মানে আরও কেন জিনিসটা মনের ভেতর লাগলো বলো তো, ওই জলে মানে আমার বড় দোকান যেতে গিয়ে কারেন্টটা লেগেছিল চিরিক করে, কারণ আর্থিন হয়ে গেছিলো। তো সঙ্গে সঙ্গে একজন হাত ধরে ওকে টেনে নিয়েছে। তাহলে আমি খালি ওইটাই ভাবছিলাম, তাহলে মানে আমারও তো সেই সিচুয়েশানটা আসতে পারতো। তো মানুষ হয়ে যদি একটা মানুষের দুঃখ কষ্টটাই না বুঝি তাহলে কিসের মানুষ? আর আমি বলবো প্লিজ এই পুজো আচ্চার দিনে তুমি এইসব মানে যাদের চেতনা মান হুঁশ কিচ্ছু নেই সেসব লোকের নাম নিও না। আজকে মিঠুন চক্রবর্তী শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গে জুড়ে নাম না, মানে ভারতবর্ষব্যাপী বা তারও বাইরে মিঠুন চক্রবর্তী একটা নাম। তো কে কি বললো না বললো তাতে কি মিঠুন চক্রবর্তীর কিছু এসে যায়? আগে এইটা বলো।
তিনি নাকি বাঁচা বিজেপিতে এসে বাঁচার জন্য।
কিছু এসে যায়? আমরা ছোটোবেলা থেকে সব সময় একটা জিনিস জানতাম যে মিঠুন চক্রবর্তী সর্বোচ্চ নাকি ট্যাক্স পেয়ার।
আজকে বাঙালির আইকন যদি বলা যেতে পারে সেটা একমাত্র মিঠুন চক্রবর্তী। কারণ আমরা কি বলতাম, ঘরে নেই নুন ছেলে মিঠুন। কারণ মিঠুন চক্রবর্তী সেই জায়গা থেকে উঠে মানুষকে, বাঙালিকে স্বপ্ন দেখাতে শিখিয়েছিল যে না, আমি হতে পারি, আমি হয়তো বিশেষ প্রভাবশালী পরিবারে জন্মালাম না, কিন্তু নিজের ট্যালেন্টের বলে আমরা কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারি। আজকে বাঙালির গর্ব বলতে পারো, বাংলা বাঙালির গর্ব। এমনকি মানে অনেক অনেক মানে মেয়ে তো ছেড়েই দাও, ছেলেদেরও হাতরব ছিল। তো মিঠুন চক্রবর্তী, দা মিঠুন চক্রবর্তী লেজেন্ড। তো তাকে নিয়ে দেখো কে কি বললো না বললো, বিশ্বাস করো কিছু এসে যায় না।
কুণাল ঘোষ তো হাফ প্যান্ট পরে সুখিয়া স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে।
বলো তো, ওরা জলকেলি করতে করতে নেমেছিল। একদিকে জলে, কলকাতা শহর তো জলটা নেমে যাবার পর ভাগাড়ে পরিণত হয়েছিল। তো ভাগাড়ে শকুন যেরকম লাশ দেখলে উল্লাস করে, সেরকম শাসক দল ভাগাড়ে লাশ দেখে উল্লাস করছে। তো এই উল্লাস আমরা পারবো না। এখনও বাঙালি মানে কুম্ভকর্ণকেও কম্পিটিশন দিচ্ছে ঘুমে। বাঙালি জাতিকে আমরা জাগিয়েও জাগাতে পারছি না, জানি না আর কবে জাগাতে পারবো। চেষ্টা তো করে যাচ্ছি, কারণ দ্বিতীয় পশ্চিমবঙ্গ নেই পালানোর মতো। শ্যামাপ্রসাদ মুখার্জিও আর নেই, গোপাল মুখার্জিও আর নেই। তো যদি আমরা নিজেরাই শ্যামা বা গোপাল না হয়ে উঠতে পারি, তাহলে আর জানি না পরের বছর কি তার পরের বছর এই শুভ দুর্গাপুজোর শুভ কামনাটাও সবাইকে জানাতে পারবো কি না। কারণ এই দুদিন আগেই শুনলাম না কোথাকার না কে, রফিকুর রহমান না কে, কে কে মালটা কে, মানে কে মালটা কে, কেউ চেনে না, কেউ চেনে না।
রফিকুর রহমান তিনি ফতোয়া জারি
তার এত বড় আস্পর্ধা, সে দুর্গাপুজোর সময় নাকি বলছে যে দুর্গাপুজোর সময় যখন পুজো হবে তখন নাকি ওদের নামাজের সময় আমাকে সাউন্ড, আমার ঢাকের, আমার শঙ্খধ্বনি এগুলো বন্ধ রাখতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হবে তখন নাকি সাউন্ড মাইক বন্ধ রাখবে।
তো আমি দিনতা ঘোষ দায়িত্ব নিয়ে ওকে বলছি, এই শোন, পশ্চিমবঙ্গ আমার, পশ্চিমবঙ্গ আপামর বাংলা বাঙালির, অতএব যখন আমার পুজো হবে কোনো রকম আজান হবে না, মাইক বাজবে না, মসজিদে মাইক বাজবে না পুজো কটা দিন, এটা আমিও তোকে বলে রাখলাম। অতএব যদি আমার সাথে তোমার মাধ্যমে বাঙালি হিন্দুরা একমত হও তাহলে রাস্তায় নামো। অনেক হয়েছে, দেখো মরার জন্য প্রস্তুত আছি, রাস্তায় যখন বেরোই না অত ভেবেচিন্তে বেরোই না, শ্মশানের খাতায় নাম লেখা আছে, অতএব অত কিছু ভাবি না, মরতে যদি হয় মেরে মরবো এইটুকু জানি। অতএব আমার ধর্ম নিয়ে, আমার ধর্মাচরণ নিয়ে, আমার বিশ্বাস, আমার আস্থা ভরসা নিয়ে যে এবার ছেলে খেলা করবে তাকেই ধরাধামে আর থাকতে দেব না। আজ মায়ের দিন, আজ মাতৃপক্ষে মা হিসাবে আমি এইটুকু বলে রাখলাম, কারণ আমি সর্বক্ষণ বলি আমার ধর্ম আগে, আমার আচার বিশ্বাস, আমার আস্থা আগে। অতএব আমার আচার বিশ্বাস আস্থায় আমার ধর্মে যে কুঠারাঘাত করতে আসবে সেই কুঠারাঘাত ঘুরিয়ে তাকে পেতে হবে, তার হাত পাও কিন্তু আস্ত থাকবে না। এইটুকু জানিয়ে রাখলাম মা হিসাবে।
সেই জায়গায় দাঁড়িয়ে শোভন বৈশাখী, সেই শোভন দেখা যাচ্ছে অভিষেক একে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং করছে।
প্লিজ রেলিভেন্ট না, রেলিভেন্ট না। কবে ও ও ও না, ও আমাদের ছিল কবে আমি তো মনে করতে পারছি না। ধেই ধেই করে নাচতে নাচতে এসেছিলো, আবার ধেই ধেই করে নাচতে নাচতে কবেই তো চলে গেছে। মানে ওনারা কি আদৌ ছিল বিজেপি তা আমরা তো জানি না। আমরা বিজেপির মানে বুক দিয়ে না পার্টিটাকে আগলে রেখেছি। আমরা বুথে বসি, আমরা বুথ সামলাই, ঠিক আছে? আমরা খালি সেজে গুজে ঘুরে বেড়াই না, আর এপাং ওপাং ঝপাং করি না। বিজেপি ছিলাম, আছি আর থাকবো। তাতে বিজেপি আসুক আসুক না আসুক না আসুক আমাদের কিছু এসে যায় না, কারণ আমরা শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে আদর্শিত। ওই আদর্শটা আমাদের পাথেয়, আমাদের কোনো প্রলোভন টলাতে পারবে না। তো সেই জন্য কে এলো কে গেল বিশ্বাস করো কিচ্ছু মায়নে রাখে না। আর ওরা কারা, ওদের কি প্রাসঙ্গিকতা আছে রাজ্য রাজনীতিতে শুধু রং মিলিয়ে জামা কাপড় পরা ছাড়া আর ধেই ধেই করে নাচা ছাড়া? তো আমার মনে হয় না রাজ্য রাজনীতিতে ওরা কোনো প্রাসঙ্গিক চরিত্র। তো সেটা নিয়ে আলোচনা করা, বিশ্বাস করো মন মানসিকতা ভালো নেই, মানে চলতে হয় চলছি, ভালো লাগছে না এইসব মানে নোংরা এলিমেন্ট নিয়ে কথা বলতে।
শেষ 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 শেষ।
লাশ দেখলে ওরা উল্লসিত হয়। ওদের বিধায়কদের দেখো, সাংসদদের দেখো, ধেই ধেই করে নাচছে। তো ওদেরই তো নাচার সময়, কারণ ওদেরই তো খাটের তলায় ভর্তি টাকা, সিঁড়ির তলায় টাকা, আলমারি ভর্তি তলায়। তোমার আমার, তুমি তো আজকে পুজোর দিনেও তো আনন্দ করতে পারছো না। তোমার এই জীবিকার জন্য তোমাকে রোদ ঝড় জল বৃষ্টিতে এই বুমটা নিয়ে দৌড়াতে হচ্ছে। তোমার মতো আমার অসংখ্য ভাই বোনেদের আচ্ছা, তোমার মনে উল্লাস না, কারণ দিনের শেষে একটা বোনাস পাবো, আমার পরিবারকে গিয়ে আমি কিছু একটা মুখে হাসি তুলে দেওয়ার মতো আমি একটা চেষ্টা করব। সেই চেষ্টার জন্য আমরা নিম্ন মধ্যবিত্ত তো আমরা দৌড়ে বেড়াচ্ছি। আর চারিদিকে এরকম দেখে না এখনও আমার অভয় বিচার পাইনি, আমরা ভুলিনি, আমরা উৎসবে ফেরিনি। পুজো করব আমরা 100 বার পুজো, আমরা 12 মাস পার্বণ পালন করি, পুজো পার্বণ আমরা 12 মাস করব। পুজো থেকে আমরা বিমুখ হব না, বিরত থাকবো না, কারণ ওটা আমার আত্মা, আমার অস্তিত্ব। তো পুজো নিয়ে কেউ কিছু বললে একটা কুকথা আমার দুর্গাপুজো নিয়ে কারোর মুখ থেকে শুনবো, ধরে জিভ কেটে রেখে দেবো।
না, যার নামের শুরুটাই কু দিয়ে, সে তো তিনি হাইকোর্টের কথা বা সুপ্রিম কোর্টের কথা শুনবেন থোড়ি। আইন যারা নিজেরা তৈরি করে তারা আইনের রক্ষককে মানে কোনো দিন? ওনাকে আগে প্রশ্ন করুন, যখন প্রিজন ভ্যান পিটিয়ে যখন উনি বলেছিলেন সারদার বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, সব টাকা ওনার খাটের নিচে আছে, সেইটার সত্যতা প্রমাণ করতে, তারপর অন্য কথার উত্তর হবে। সব থেকে মিথ্যাবাদী যদি হয়ে থাকেন তাহলে তো উনি।
উনি বলেছিলেন তো দিদি বেনিফিশিয়ারি, তাহলে আজকে সেই দলের মুখপাত্র হয়ে উনি আবার ঢাকছেন, তাহলে কোনটা সত্যি? ঢাকাটা সত্যি না আগে যেটা বলেছিলেন সেটা সত্যি? প্রমাণ করতে হবে, সামনে বলতে হবে। আর ওনার কথার এত উত্তর দেবো না। দেখুন, লিজেন্ডদের নিয়ে সম্মান করতে না পারি, তাদেরকে অসম্মান করার অধিকার বা মনোবৃত্তি আমার নেই। তিনি যে কোনো মতাদর্শে আদর্শিত হতে পারেন, তার রাজনৈতিক রং থাকতেই পারে, কিন্তু ওই রকম একজন মানুষকে নিয়ে কেউ মন্তব্য করাটা আমার রুচির বাইরে। আজকে যদি মিঠুন চক্রবর্তী তৃণমূলেরও হতেন, তাহলেও আমার এই প্রতিবাদটা থাকতো।
হঠাৎ করে কেন কুণাল ঘোষ মিঠুন চক্রবর্তীর পিছনে পড়ল?
সেটা উনি জানেন, উনি বলতে পারবেন। ওনার কোন পাকা ধানে মই দিয়েছেন সেটা উনি বলতে পারবেন।
তো খরচ করছেন না
দেখুন, কিছু কিছু মানুষ তো অলরেডি বলতে শুরু করেছে এবং আমিও শুনেছি, এগুলো সব অনাসৃষ্টির ফল। মহালয়ার আগেই যদি মায়ের উদ্বোধন হয়ে যায়, তাহলে সেগুলো সেই অনাসৃষ্টি, সেগুলো ভগবান মেনে নেন না। তার দুর্যোগ আমাদের প্রত্যেককে ভুগতে হচ্ছে, সেই দুর্যোগে আমরা প্রত্যেকে ভুগছি।
মার্কেটে।
এই যে বৃষ্টি হলো কলকাতায় পুজোর সময়, এতটা জল জমলো। দেখুন, বৃষ্টি, ঝড়, যখন যেটা ইচ্ছে খুশি হতে পারে। এই ডিজাস্টারগুলো তো আমরা যে কেউ ডেকে আনি না, হতেই পারে, কিন্তু সেটা মোকাবিলা করার মতো তো একটা পরিস্থিতি তৈরি রাখতে হবে।
উত্তরপ্রদেশ।
নিয়ে এসছে, সেই জলে কলকাতা ভাসছে, ড্রেনগুলো এত পরিষ্কার, ওখানে ব্যাঙগুলো আটকে দিয়ে বলছে যেতে দেব না, প্যাকেটের জল এত ভালো, আমরা এই জলে থাকতে চাই। এত কথা না বলে যারা দায়িত্বে আছে তাদেরকে বলুন ওই ড্রেনগুলো ভালো করে পরিষ্কার করতে। 15 বছর ধরে অনেক উন্নয়ন, সততা, অনেক কিছু দেখেছি। আমরা চাই এই যে কটা দিন আছেন সেই কটা দিন মানুষকে একটু সুস্থ মতো স্বস্তিতে থাকতে দিন।